গত 8-9 মাসে, 7-8 মাসে, বা ধরি যদি গত জুলাই থেকেই বাংলাদেশে সবচেয়ে ভাইব্রেটেড, সবচেয়ে নাড়াচড়া করা এবং সবচেয়ে যেই অ্যাকশন পার্টি দেখা যায় সেটা হচ্ছে, আমি বিএনপিও সরাসরি বলবো না, বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো আছে, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, এই সংগঠনগুলো এবং তাদের যেসব কর্মকাণ্ডের রেকর্ড হয়েছে 7-8 মাসে, এর মধ্যে কিছু পিকুলিয়ার ঘটনা আছে। আমি যদি পিকুলিয়ার ঘটনাগুলো লিপিবদ্ধ করি, একটা বই লিখি, আমার ধারণা বিএনপি প্রতিষ্ঠার পরে এই গত 40-45 বছরেও একসাথে করলে এরকম একটা বই সম্পন্ন করা যাবে না। মানে এই 7 মাসে যেসব কর্মকাণ্ড, কীর্তিকলাপ বিএনপির এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা করেছে, পাবলিকের গরু নিজের গরু মনে করে আইনা জবাই দিয়া মেহমানদারি করা, চাল নিয়ে যাওয়া, এই যে সেদিনই ঘটেছে চাল, তাও কি ঈদের গরিবের চাল, তারপরে মাছ, নিজেরা নিজেরা নিজেদের মাছ লুট করে ফেলছে আওয়ামী লীগ ছাত্রলীগ ভাইরা। এরপর তো আরো কীর্তি কারখানা আছে। আমার সামনের যে খবরটা, এই খবরটা একদম প্রতিষ্ঠিত দৈনিক প্রথম আলোতে। এই খবরটা পড়লে আপনাদের কেমন লাগবে আমি জানি না। মধ্যরাতে ওসির সঙ্গে মাতলামি, স্বেচ্ছাসেবক দলের 3 জন গ্রেফতার, পরে বহিষ্কার। যেদিন 2 এপ্রিল 2025 আমি রিপোর্টটা পড়ছি, সেদিন আরও একটা রিপোর্ট ছিল যে পুলিশের কাছ থেকে মাস্তান ছুটায় নিতে গিয়া 12 জন আবার কট খেয়েছে আরেক থানায়। আচ্ছা, এই কাণ্ডটা দেখেন, মধ্যরাতে ওসির সঙ্গে মাতলামি। তো একটা গল্প মনে পড়ে গেল, খুব ছোট করে বলি। এক লোক রাতের বেলায় সোরাখানা থেকে ফিরছে, তো মুরগির দোকানে গিয়ে দেখে যে মাংস নাই, রান্না মাংস নাই, কাঁচা মুরগি একটা নিচ্ছে। নিয়ে বাড়ির কাছাকাছি যাওয়ার পথে তার মনে হলো সামনে একটা কুকুর, তো খুব দয়া জাগলো, সে এটারে তার মুরগিটা, কাঁচা মুরগিটা দিয়ে বাড়িতে ফেরার সাথে সাথে বউ বলে, পুরো পাড়া তো লাইভ দেখতেছে তোমারে, একদম মাথায় উঠছে, সিসি ক্যামেরায় তোমার ছেলে দেখছে, তুমি তো একটা চিতাবাঘরে মুরগি দিয়ে আসছো, মুরগি খাওয়া আসছো। মানে এক চিতাবাঘ পাড়ায় ছুটে চলে আসছে, ওই লোক খায়া আসছে, তো খায়া এসে সুরাখানা থেকে এসে কোনটা চিতা আর কোনটা কুকুর বুঝে নাই, চিতারে কুকুর মনে করে দিয়ে আসছে মুরগি। তো এখন ওসি সাহেব রে এই আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইদের কি মনে হয়েছিল আমি জানি না, তাদের দোস্ত মনে হয়েছিল কিনা। আচ্ছা চলুন একটু মনোযোগ দিই। বগুড়ায় বিএনপির ঘাঁটি, মধ্যরাতে পুলিশের একজন ওসির সঙ্গে মদ্যপ অবস্থায় মাতলামি করার অভিযোগে স্বেচ্ছাসেবক দলের এক নেতা এবং তার সঙ্গে থাকা 2 কর্মীকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত 2টার দিকে বগুড়া শহরের প্রাণকেন্দ্রের সাতমাথা এলাকায়, একদম মেইন পয়েন্ট, শেরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলামের সঙ্গে ঘটনা ঘটে। তিনি পুলিশ সুপারের বাসায় ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে সপরিবারে যোগ দিতে এসেছিলেন। গ্রেফতারের আগে ওই 3 ব্যক্তি ওসির স্ত্রী সন্তানের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন বলে অভিযোগ পাওয়া গেছে। গ্রেফতারকৃত যাদের গ্রেফতার করা হয়েছে তাদের পরিচয় জানা গেছে। তাদের একজন হচ্ছেন স্বেচ্ছাসেবক দলের শহর স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন, স্বেচ্ছাসেবক দলের কর্মী আহসান হাবিব, নুরুল ইসলাম। তারা সবাই বগুড়া শহরের একটা নির্দিষ্ট পাড়ার বাসিন্দা। প্রত্যক্ষদর্শী পুলিশ, ঘটনাটা একটু আমরা শুনি, আমরা হয়তো বিষয়টা ক্লিয়ার হবে না। মঙ্গলবার দিবাগত রাত 1:30 থেকে 2টার দিকে শেরপুর থানার ওসি শফিকুল ইসলাম পুলিশের গাড়ি নিয়ে চা পান করতে সাতমাথায় আসেন। এ সময় গাড়িতে ওসির স্ত্রী সন্তান বসেছিলেন। স্বেচ্ছাসেবক দলের নেতা রুহুল আমিন কয়েকজন কর্মীকে সঙ্গে নিয়ে মধ্যরাতে সাতমাথা এলাকায় অবস্থান করছিলেন। এ সময় তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। মানে ওই যে যখন পাওয়ার থাকে, পয়সা থাকে, সেদিন তো আলোচনায় বললাম না, পাওয়ার এবং পয়সা থাকলে ফার্স্ট আপনার যেই জিনিসটা টানবে, মদ, নারী, জুয়া, তিনটা একসঙ্গে টানে। হ্যাঁ, অনেককে আর কি বলে আর কি, গুরুজনরা গুণীজনরা বলে আর কি। তো মদ্যপ অবস্থায় ছিলেন। পুলিশের গাড়িতে নারী দেখে স্বেচ্ছাসেবক দলের ওই নেতা গাড়িতে বসা নারীর পরিচয় জানতে চান। এ নিয়ে ওসির সঙ্গে রুহুল আমিনের বাকবিতণ্ডা হয়। এ সময় সেখানে উপস্থিত সদর ফাঁড়ির পরিদর্শক সিরাজুল ইসলাম রুহুল আমিন সহ তিনজনকে আটক করেন। জানতে চাইলে শেরপুর থানার ওসি শফিকুল সাহেব তিনি বলছেন যে মঙ্গলবার রাতে এসপি স্যারের বাংলোয় ঈদ পুনর্মিলন অনুষ্ঠান ছিল। সেখানে সব থানার ওসিরা সপরিবারে যোগ দেন। অনুষ্ঠান শেষে স্ত্রী সন্তান নিয়ে শেরপুর ফেরার পথে সদর ফাঁড়ি পরিদর্শক সাতমাথায় চা পানের আমন্ত্রণ জানান। সাতমাথায় গাড়ি দাঁড় করানোর পর সেখানে আগে থেকে অবস্থান করা কয়েকজন যুবক এগিয়ে এসে গাড়ির ভেতরে বসা আমার স্ত্রী সন্তানের পরিচয় জিজ্ঞাসা করে। সদর ফাঁড়ি পরিদর্শক সঙ্গেই ছিলেন। তিনি ওই যুবকদের সঙ্গে কথা বলার সময় আমি গাড়ি নিয়ে শেরপুরে চলে এসেছি, পরে সেখানে কি হয়েছে সেটা জানা নেই। আচ্ছা, এ নিয়ে আবার আপনার আর বলা হচ্ছে যে গ্রেফতার তিন ব্যক্তি মধ্যরাতে সাতমাথায় মদ্য অবস্থায় মাতলামি এবং সাধারণ মানুষকে উত্ত্যক্ত করছিলেন। আচ্ছা, আর না বাড়াই, আমি মূলত ফোকাস করতে চাচ্ছি কি জানেন, এই যে কাণ্ড কারখানাগুলো হচ্ছে না এবং থামছেই না। আজকে এনসিপি অভিযোগ করেছে যে বিএনপির সেন্ট্রাল হাইকমান্ড কোনোভাবেই তাদের তৃণমূলকে নিয়ন্ত্রণে আনতে পারছে না। এটার খুব বিচ্ছিন্ন মনে হতে পারে এবং বিএনপি অনেক সময় আত্মরক্ষার জন্য, মান বাঁচানোর জন্য বলে যেগুলো এক্সাজারেট নিউজ করা হচ্ছে, খবর প্রচার করা হচ্ছে, কিন্তু মূল বিষয়টা দাঁড়াচ্ছে ওই যে একটা অংশ বা যারা বিএনপির কট্টর বিরোধী, যারা চায় বিএনপি ক্ষমতায় না আসুক, এই অংশটা বলার সুযোগটা বিএনপির মধ্যে থেকেই পাচ্ছে যে দেখেন এই দল এখনো ক্ষমতায় যায় নাই, কেবল আওয়ামী লীগ বিদায় হয়েছে, তাহলে এখন কি করে, ক্ষমতায় গেলে পরে তারা কি করবে। এই একটা কথার ভার বিএনপির জন্য কত ক্ষতিকর হচ্ছে সেইটাই স্বেচ্ছাসেবক যুবদল বা ছাত্রদলের যারা কিছু সংখ্যক এদের মাথায় ঢুকে কিনা আমি জানি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। শেষ করে শুধু এইটুকু বলে, 5 আগস্টে যতটা কাছাকাছি এসেছিল বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য বিএনপির অবস্থান, দিন যাচ্ছে আর মাস যাচ্ছে, সেই দূরত্ব আস্তে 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 বাড়ছে কিনা।